শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখুন আজকে আমি একটা বিস্কুটের বানাবো, মানে কাজু বিস্কুট টাইপের। তা আমি এই যে এদিকে একটু ময়দা নিয়ে নিয়েছি 250 মতো, আর এদিকে 100 গ্রাম সুজি আছে। আর এদিকে আমি এটা চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, চিনি গুঁড়ো দিয়ে দিচ্ছি। কি খাবো কি খাবো করে আজকে বিস্কুটটা বানিয়ে নিচ্ছি সন্ধ্যেবেলায়, ভালোই হবে চা দিয়ে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এরপরে আমি ময়াম দিয়ে দেবো হচ্ছে রিফাইন তেল, আর সামান্য ঘিটা দেবো এই কারণেই যাতে স্মেলটা খুব সুন্দর হয়, ঘি ঘি গন্ধ বেরোবে, খুব ভালো লাগবে। তো ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি আমি। এটাকে ভালো করে ময়াম দিলে তবেই খাস্তা হবে। দেখুন ভালো করে আমি মেখে নিয়েছি। এটাকে মুঠ করলে যদি না ভেঙে যায় তখনই বুঝতে পারবেন ময়ামটা ভালো করে দেওয়া হয়ে গেছে। দেখুন এই যে ভাঙছে না, দেখেছেন? ময়ামটা আমার দেওয়া হয়ে গেছে। ভালো করে আমি মেখে নিয়েছি। এরপরে আমি জল দিয়ে মেখে নেব। জল কিন্তু একবারে ঢেলে দেবেন না, অল্প অল্প করে জলটা দিয়ে মাখতে হবে, কেননা রিফাইন তেল অনেকটাই দেওয়া, 50 গ্রামের মতো। বেশি জল দিলে নরম হয়ে যাবে। ওর জন্য আমি দেখুন অল্প অল্প করে হাতে ঢেলে ঢেলে জল দিচ্ছি। একটু শক্ত করে মাখাবেন, বেশি নরম করে মাখাতে হবে না। দেখুন মাখানো হয়ে গেছে আমার। এদিকে দেখুন বৃষ্টিও পড়ছে। আজকে সন্ধ্যের টিফিনটা বেশ ভালোই হবে, বুঝতেই পারছি। এটা আমি 15 থেকে 20 মিনিট মতো রেখে দেবো। সামান্য একটুখানি রিফাইন তেল আমি উপরে অয়েল করে দেবো। রিফাইন তেলটা মাখিয়ে রাখলে বেশ ভালোই হবে। দিয়ে আমি 5 থেকে 10 15 মিনিট মতো আমি এটাকে ঢেকে রাখবো। ফিরে এলাম বন্ধুরা 15 মিনিট পরে। দেখুন এবার একটুখানি মেখে নিয়ে এরপরে আমি গোল গোল পাকিয়ে নেবো। আর মেঘ ডাকছে, আওয়াজ পাচ্ছেন তো? বৃষ্টি হচ্ছে খুব। 4টে 5টা লেচি করেছি, একটু মোটা করে লেচিটা বানিয়ে নেবেন। এরপরে আমি একটা পাথর বিছিয়ে নিয়েছি। আমি সামান্য একটু ময়দা দিয়ে আমি বেলে নিচ্ছি। এখানে আমার একটা জিনিস লাগবে, সেটা কি বলুন তো? এখানে আমার লাগবে দেখুন এই যে আমার বোতলের মুটকি, যেটা দিয়ে এই বিস্কুট টাইপের এগুলো কাজু বিস্কুট তৈরি হবে। দেখুন কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে, দেখেছেন কত সুন্দরভাবে হচ্ছে। এইভাবে বাড়িতে সবাই মিলে বানিয়ে খেলে সবাই বাড়ির জিনিস বেশিও হয়, বাড়িতে বানালে সবাই খুব মজা করেও খায়। আমার ছেলে তো খুব ভালো খেয়েছে। আমি দু রকমভাবে বানাবো। এটাকে আমি একটু চওড়া চওড়া করে চাকু দিয়ে কেটে নেব। ভালো করে লম্বা করে নিচ্ছি। দেখুন এই যে চাকু দিয়ে আমি কেটে নিচ্ছি, তেচড়া তেচড়া করেই কাটবেন। চাকুটায় আমার একটু ভালো ধার নেই, যার জন্য একটু অসুবিধা হচ্ছে, ঠিক আছে। রেডি হয়ে গেছে। এবার চলুন আমি কড়াইতে তেল বসিয়ে ভেজে নিই। কোথায় কোথায় আজকে বৃষ্টি হচ্ছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমাদের রানাঘাটে এখন বৃষ্টি হচ্ছে। এখন আমি 8টার সময় আমি করছি, কারণ আমার হাজব্যান্ড ডিউটি থেকে আসার পরে আমরা চা বানিয়েছি, আর এটা গরম গরম ভেজে দেব। দেখুন আমি হালকা আঁচেই দিয়েছি, আর যদি বাড়িয়ে দিই তেলটা বেশি গরম হয়ে গেলে তাড়াতাড়ি করে পুড়ে যাবে, ভেজে কিসমি ভাবটা হবে না, তেতে তেতে হয়ে যাবে। ওর জন্য আমি হালকা আছে ভেজে নেব। দেখুন বোঝাই যাচ্ছে, দেখেছেন? দেখুন কতটা ফুলে এসছে, ফুলে গেছে, দেখছেন? খেতে দুর্দান্ত হয়েছে। এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন সবাই বন্ধুরা, দেখবেন খুব ভালো লাগবে। কিনে তো আমরা সব কিছুই খাই, একটু বাড়িতে বানিয়ে খেলে, বানিয়ে দিলে সবার একটু ভালো লাগে, নিজেরও একটু ভালো লাগে যে না নতুন নতুন জিনিস নিজেরা কিনে খেয়েছি, এখন বানিয়ে দিচ্ছি, একটু ভালো ফিল হয়। আর যদি সবাই বলে যে না ভালো হয়েছে, তখন তো আর কথাই নেই।
দেখুন রংটাও বদলে আসছে। এটা হালকা আঁচেই করতে হবে, গ্যাস জোরে বাড়িয়ে দিলে তাড়াতাড়ি পুড়ে যাবে।
দেখুন ভাজা ভাজা তো হয়ে এসছে, আর একটু হলে আমি নামিয়ে নেব। হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব একটা প্লেটে। এরপরে আমি যে আর এক রকম বানাচ্ছি সেটাও আমি এই তেলে ভেজে নেব। দুরকমভাবে বানালাম, বাচ্চাদের সামনে একটু সাজিয়ে দিলে বেশ ভালোই লাগবে, ওর জন্য আমি দুরকমভাবে বানালাম। আপনারা যদি চান একরকমভাবেই বানাবেন, সেটা আমার ইচ্ছে হলো তাই। এটা বানিয়ে অনেক দিন ধরেই এয়ার কন্টেনারে ভালো করে টাইট করে আটকে রাখলে ভালো থাকবে। আর আমি নতুন নতুন ভিডিও বানাচ্ছি, যদি কিছু ভুল হয়ে যায় প্লিজ ক্ষমা করে দেবেন। আর দুঃখের বিষয় হচ্ছে অনেক কষ্ট করে যাচ্ছে, তবুও সফলতা এখনও পাইনি, জানি না কবে পাবো আর পাবো কি না পাবো। দেখুন এগুলো গোল্ডেন কালার হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি, হালকা আছে ভেজে নিচ্ছি এগুলোকেও। দুটোই খুব টেস্ট হয়েছিল, বলে বোঝাতে পারবো না আপনাদের বন্ধুরা। সন্ধ্যের টিফিনটা আজকে চায়ের সাথে সেই জমে গেছে। ক্রিস্পি ক্রিস্পি হয়েছিল খুব। নামিয়ে নিচ্ছি এবার। দেখতেও খুব সুন্দর হয়েছে। এটা একটু চিনি জল করে গুলিয়ে শিরা মতো বানিয়ে এটা দিয়ে দিলে খাজা গজা হয়ে যেত। আমি আর দিইনি, পরে আবার একটু ছিল ভেজে ভেজে বসাতে গেছে, এদিকে পুড়ে গেছে। ও ঠিক আছে, দেখুন কি সুন্দর ক্রিস্পি হয়েছে, হাতের মধ্যে গুঁড়ো হয়ে যাচ্ছে সব। দেখুন দারুণ হয়েছে, দারুণ মচমচে হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমি ভাবতেই পারিনি প্রথমবার এত সুন্দর হবে। এটাও এত টেস্ট হয়েছে, কিচ্ছু বলার নেই আমার। সবার খুব ভালো লেগেছে। এটা হচ্ছে চিনি শিরা করে দিলে এটা হেভি লাগবে গজাটা। ঠিক আছে, নেক্সট দিন করব, তখন চিনির শিরায় ভিজিয়ে দেবো। বাই।